সেদিনে মুর্শিদাবাদ বেলডাঙ্গায় শুনলাম নবীজি আল্লাহর শানে বিয়াদবি, আমরা তখন আপনার থেকে সহ্য করতে পারি না, সব সহ্য করব, আমার নবীকে কটু কথা বলো না, আমার আল্লাহকে কটু কথা বলো না। দিন তো এমনি চলে আসে নাই, দুটো মৌলবীর ওয়াজে, দুটো আপনার জেগে যুবকের ওয়াজে কঠিনভাবে দিন এসছে। আল্লাহর নবী কাবা ঘরে আবু বকর সঙ্গে আছেন, বলছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে আবু বকরকে মার, একবারই মুখের শেপ পাল্টে দিয়েছে, বেহুশ হয়ে গেছে। আল্লাহর নবী ছিলেন ডাক্তার, হাকিম, তিনি ফিলোসোফার, সাইকোলজার, প্যাথোলজার, সারা বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ পণ্ডিত। তিনি বললেন আবু বকরকে ঘরে তুলে নিয়ে যাও, একটু হুঁশ হলে গরম দুধ পান করাবে, এটা ওষুধ। তারপর আবু বকরকে তুলে নিয়ে গেল। আবু বকর একটু হুঁশ হলে বললেন একটু দুধ পান করো। আবু বকর বললেন নবী কেমন আছে না দেখা পর্যন্ত পানি পান করব না। রাত্রি বারোটার পরে দাঁড়ে আর কামে নবী অপেক্ষা করছেন। সাহাবারা দুদিকে হাত দিয়ে ধরে আবু বকরকে নিয়ে গেলেন। ভালো করে শুনবেন। আবু বকর গিয়ে বসলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আবু বকর কেমন আছো? আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সুস্থ দেখার পরে আমার আর কোনো ব্যথা যাতনা নাই, আপনাকে সুস্থ দেখার পরে আমার আর কোনো ব্যথা যাতনা নাই। নুপুর শর্মা যখন বলল, আমরা তখন বিদ্রোহ ঘোষণা করেছি। সেদিনে মুর্শিদাবাদ বেলডাঙ্গায় শুনলাম নবীজি আল্লাহর শানে বিয়াদবি, আমরা তখন আপনার থেকে সহ্য করতে পারি না, সব সহ্য করব, আমার নবীকে কটু কথা বলো না, আমার আল্লাহকে কটু কথা বলো না। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা হযরতে খাব্বাব ইবনে ইরতকে গরম বালুতে টেনে বেরিয়েছে, হয়তো সুমাইয়ার দুটো পায়ে দুটো উট বেঁধে দুদিকে তেড়ে দিয়েছে, মাঝে মাঝে আখ ফাড়া হয়ে গেছে। হয়তো বেলালকে পাথর চাপিয়ে দাঁড়িয়েছে আর বেত্রাঘাত করেছে, কার মারে আহাত বলা ছেড়ে দেয় দেখি, তবেই ইসলাম এসছে। এই গ্রামটার নাম কি? চুনপলাশি পর্যন্ত খেলা করতে করতে আসে নাই, দাওয়াত খেতে খেতে আসে নাই। সেই একজনা লোকরা বলল, বুঝলেন যে हम लोग बम्बई में जमात में गए थे, तो वहाँ जमजम स्वीट ने बहुत मिठाई खिलाया और दरिया का मछली और दावत ही दावत। তো এইসব লোক যারা বসছিল তারা বললে हमारा नाम लिख लीजिए तीस दिन के लिए। একজন বলল हमारा नाम लिख दीजिए चालीस दिन के लिए। একজন বলল हमारा नाम लिख लीजिए दस दिन के लिए। তাদেরকে জামাত নিয়ে গেল।
একবারে উচ্ছট জায়গায়, যে গায়ে গেল সে গ্রাম থেকে বার করে দিলে, রাঁধা ভাত খেতে দেয় না। তো বললো आप बोल रहे थे बिरयानी है और जमजम का स्वीट है, बोले वो कभी कभार अल्लाह के रास्ते में ज़्यादातर परेशानी तकलीफ कभी कभार शोक मिल जाए, ये बहुत दूर की बात है। তো গুণীজনেরা, জ্ঞানীজনেরা, মায়েরা, বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ, ত্রিশটা রমজানের রোজা, হজ ফরজ হলে হজ, জাকাত ফরজ হলে জাকাত। বৌমারা মা দিকে মানে শাশুড়ি দিকে দারুণ খেদমত করো, জান্নাত। শাশুড়িরা বৌমা দিকে দারুণ ভালোবাসো। তোমাকে যদি জুত করে বৌমা না দিতে পারে, তোমার বেটাকে বলো, না রে আমার বৌমা আমাকে খুব ভালোবাসে, দারুণ খাওয়ায়, সুন্দর দেয়, তুমি জান্নাতি। কিন্তু ইচ্ছা করে বৌমাকে বেটার হাতে মার খাওয়াবার জন্যে যদি মিছে করে বলো খেতে দেয়নি, ভাত দেয়নি, মাছ দেয়নি, কঠিন গুনাহ, কঠিন অপরাধ। তাই মা তোমরা ভালো হয়ে যাও, আর ভাই আমরা ভালো হয়ে যাই। আজকাল পরশু তরশু পস্তাতে হবে। ওই আয়াতটা আরেকবার বলে দিচ্ছি, দিয়ে আরেকটু ওপরের দিকে যাব। ওয়াইজা মাসাল ইনসানা দুররু দান লিদামবিহি আও কায়দান আও কায়মা ফালাম্মা কাশাফনা আনহু যুররাহু মাররা কাল্লাম ইয়াদুনা ইলা যুররিম মাসসা। এবারে অন্য জায়গায় যাচ্ছি। ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশরনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা মা কানু লিয়ুমিনু ইল্লা ইয়াশাআল্লাহ। আট পারা প্রথম আয়াত, কালো দাগ দিয়ে আছে আয়াতটার উপরে। যারা কোরআন শরীফ পড়তে জানেন কালকেই পড়বেন, স্ত্রীকে বলবেন দেখো খুলে আট পাড়াটা কালো দাগ আছে ওই আয়াতটার উপরে, ওটা পাড়ার আয়াত, তিরিশ পারা ভাগ, ওইটা একটা ভাগ। ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা, আমি যদি ওদের উপরে ফেরেশতা অবতীর্ণ করি। এই নামটা আবার ভুলে গেলাম, কি গ্রামটার নাম? চুনপলাশি বাসীর ওপরে, জালসার শ্রোতামণ্ডলীর ওপরে যদি ফেরেশতা নাজেল করি। ওলা ওয়ান্নানা নাজ্জালনা ইলাইহিমুল মালাইকা, ওয়া মানে এবং, লাউ মানে যদি, আন্নানা মানে আমি, নাজ্জালনা মানে অবতীর্ণ করি, ইলাইহিম মানে ওয়াদের উপরে, মালাইকা মানে ফেরেশতা, মালাকের বহু বচন। ও কাল্লামাহুমুল মাউতা, আর কবর থেকে উঠে এসে মুর্দারা কথা বলে, বড় প্যাথেটিক, মর্ম বিদারক, লোমহর্ষক, কবর খুব খারাপ জায়গা। আর ও হাসারনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা, আর মাটির তলায় যা আছে সব যদি হাজির করে দিই। এর পরেরটা শুনুন, মা কানু লিয়ুমিনু ইল্লা ইয়াশাআল্লাহ, তবু ওরা ঈমান আনতে পারবে না আল্লাহর ইচ্ছা ছাড়া। বলুন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহর শক্তি বিরাট শক্তি, তিনার ইচ্ছা হলে তবে। আপনাদের এই ইলম বাজারে নবগ্রাম মাদ্রাসার জলসা রোডের ওপরে দশ হাজার শ্রোতা, একজন লোক আমাকে দাঁড়িয়ে বলল, মোল সাহেব আপনি বলছেন আল্লাহর ইচ্ছা ছাড়া নামাজ পড়তে পারবো না, আল্লাহর ইচ্ছা ছাড়া রোজা রাখতে পারবো না, আমি কাল থেকে আর নামাজ পড়বো না। কি ফেরে পড়লুন ইসলাম? আচ্ছা ফেরে পড়লুম তো। তারপরে আমি তার পাশের লোকটাকে বললাম, ইনার যেমন রুমাল আছে তার মাফলার ছিল, আমি বললাম মাফলারটা খুলে লাও। এমনি করে ধরেছে, আমি বললাম এই ধরবে না, ছেড়ে দাও, আল্লাহ আটকাইতে আটকাবে না, চলে যাক। এই যে আল্লাহ বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, জ্ঞান গরিমা পাণ্ডিত্য, ভালো মন্দ বুঝি। ছোট ছেলেকে দুটো সন্দেহ দেখান, একটা বড় একটা ছোট, কোনটা নিবে? বড়টা। আজকে একটা ছোট্ট ছেলে বিহারের, তার আব্বার সাথে এসছে তার বড় ভাইকে দেখতে, মাদ্রাসায় পড়ে, তো আমাদের সাথে খেতে বসলো। আমার ঘর থেকে মাছ এসছে, পোস্ত এসছে, ডাল এসছে। আমি তো গোশ খাবো না, আলুতে গোস্ত, পেঁপেতে গোস্ত। ছেলেটা বলছে আমি মাছ খাবো। আমি বাড়িটা এগিয়ে দিলাম, ভেঙে খেতে আরম্ভ করে দিলে। তারপরে কী ছিল দেখলাম সেটাও দিলে। তো ছোট ছেলে তো মাছটা খাবে, ভালোটা নেবে, সে বোঝে, গুণীজনেরা জ্ঞানীজনেরা। তাই আপনাদিকে বুঝাতে চাইছি, আজ আছি কাল থাকবো না, আজ আল্লাহ রেখেছে কাল রাখবে না। খুব ভালো করে শুনুন আর ঘাট নামিয়ে মসজিদওয়ালা হয়ে যান। আল্লাহর কাছে কারু ফুটানি চলবে না। মমতার মতো মুখ্যমন্ত্রী, অনেক মুখ্যমন্ত্রী এসছে, আমি জ্যোতিবাবুকে একটা ওয়ার্ল্ড ফেমাস মুখ্যমন্ত্রী মনে করি, আরও অনেকেই এসছেন। তো মমতা এই যে এটা এলো, দানা না কি বলছে, দানা, দানা বুঝে শুনেছ কি কি? নিম্নচাপ, নিম্নচাপ। তার সাথে তুমি যেটা বললে ওইটা ঝড়, আট লক্ষ লোককে সরিয়ে দিলে, পুলিশ মিলিটারি আর যত যা আছে সব ফিট করে দিলে, এইখানে থাকো, আজ রাখবে না আল্লাহ। মুখ শুকিয়ে গেল, তার নাম আল্লাহ। নিম্নচাপ, সমুদ্রের চাপ, ঝড় ঝঞ্ঝাট। আর আমার ওয়াজে আছে, আমার ওয়াজ শুনবেন, আমি মরে যাবো এবারে। পৃথিবীর সব থেকে বড় বিপদ কি বলছেন বলুন? এই দাঁড়ালি কেন রে, বস। এ বাবা, পৃথিবীর সব থেকে বড় বিপদ কে বলবে? কথা বলে না। মেঘটা ভেঙে পড়ে যাওয়া, আকাশটা ভেঙে পড়ে যাওয়া, বন্যা হওয়া, না, অভাব। রাইট, জাজাকাল্লাহ, অভাব। ইমানদার লোকের ইমান থাকবে না। বেটা যদি বলে অভাব, ভাত পাই নাই, চুরি করে নিয়ে চলে আসবে, ইমান রাখতে পারবে না। আল্লাহ বললে দেখবি অভাবই করে দেবো, দেখবি রুজি কেড়ে নেবো। ইন্নাল্লাহ রাজ্জাকুল কুওয়াতিল মাতিন, আল্লাহ হচ্ছেন রুজিদাতা, মহাশক্তিশালী, অন্ন তিনি দেন। এই তো আপনার দিকে জ্যোতি বুদ্ধ, আর আমার দিকে যত চলে গেল গুজরে গেল, মমতা চালাচ্ছে, মোদিজি আছেন, আর আপনার দিকে রাজনাথ, আর আপনার দিকে অমিত শাহ, আর আপনার দিকে এখানে মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের কি আদিত্যনাথটা বলো, যোগীটা তো পরে, আদিত্যনাথ যত আছে, কসম খেয়ে বলতে মন যাচ্ছে, একটা চালের দানা ওদের হাতে নাই। শিশির পড়লে ধানের এই রকম একটা পাতা থাকে, সেই পাতাটাই শিশিরটা পড়ে গড়িয়ে যায়, ধানটা মুখটা ফাঁক করে আস্তে করে যতটুকু শিশির প্রয়োজন ততটুকু গিলে নেয়, দিয়ে চাল তৈরি হয়। বেশি চলে গেলে ধানটা ফেটে যাবে, শিশির না পড়লে আগড়া হবে। মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, বিজ্ঞান, দর্শন, জ্যামিতি, পাটিগণিত সব ফেল। সবের মূলে সবাই বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ। পানি না দিয়ে জীব শুকিয়ে দেবে, তার নাম আল্লাহ। ওয়ানজালনা মিনাস সামাই মান তাহুরা, আসমান থেকে আমি পবিত্র বাণী বর্ষণ করি। গুণীজনেরা সব তার হাতে, মানুষের হাতে কিচ্ছু নাই। আমি ডাক্তারখানা গেলাম, ডাক্তার আমাকে বলছে জিভ বার করো, আমাকে বলছে এটা ঠাড়ো করো, এখানে যন্ত্র দিয়ে দেখবো অমুক। আমার শোনেন ডাক্তার মশাই, আমার একটু সুগার আর একটু অসুবিধা হচ্ছে চলা, নার্ভের দোষ। অন্য সময় বলবে, বলো যে এখন কথা বলো না, আমি এইখানে আছি, তুমি আমার পরিচিত, তোমাকে তো আমি খারাপ কথা বলতে পারি না, কিন্তু এর থেকেও দামি কথা যে কথা বলছে, তাহলে আচ্ছা ছেড়ে দাও, যা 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 পড়া করো গা। এই বাবা কি বলছিলাম ভুলে গেলাম, মনে পড়াও। হ্যাঁ ডাক্তার, এমন ডাক্তার সাহেব আমার কিরাম দেখছেন? বলে অথর্ব, আমার এই ঘুষি দিতে আপনাদের এই দিকে দাঁত ওই দিক করে দেবো। বলে না এটা আপনাদের বোলপুরের ডাক্তার। বলে না না ঠিক আছে, আপনার সব ঠিক, আপনি যান, চলে যান, ভালো থাকুন। সে দেখছে এখনই ঘুষিয়ে দিবে। তা ডাক্তারই খুব ভালো, কিন্তু কসম ক্ষুধার করে বলছি, আল্লাহ যা করবে তাই হবে। আমার এইরকম ফটো বেরিয়ে আছে, শওকত সাহেব মারা যাচ্ছে, আবার ওয়াজ করছি। কাজে কাজেই মহাশক্তিশালী আল্লাহ। আপনাদের সকলকে বলছি শুনুন, বুঝুন, জানুন। কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হে নবী আপনি বলুন, লাউ কানাল বাহরু, যদি দরিয়াগুলোকে, সাগরগুলোকে, সমুদ্রগুলোকে কালি তৈরি করা হয়, আরও সাতটা সাগর যুক্ত করা হয়, আল্লাহর গুণকীর্তন শেষ হবে না। বলুন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ওয়ালাউ আন্না মা ফিল আরদি শাজারুন, ওটা অন্য জায়গায়, এটা অন্য জায়গায়। পৃথিবীতে যত গাছ আছে, আকলাম, কলমের বহু বচন তৈরি করি, আর আল্লাহর কথা লিখতে থাকো, কলম শেষ হয়ে যাবে, গাছগুলো ফুরিয়ে যাবে, আল্লাহর গুণকীর্তন শেষ হবে না।